আজকে ভিলেজ, আচ্ছা গ্রামে আমরা বক মারমু, সব মিলে সব আমাদের পাড়ি এসে গেছে পাশে একদম।
বক অলরেডি মারছে
কয়জন আছে?
মামা।
আচ্ছা যেটা মারা হবো ওইটা আজকে পার্টি করা হবো, কি হবো।
এ মামা
পানি কিন্তু মজা লাগছে। Wow, what is scene bro.
কালকে আঙ্কা হুন্না আসলে আজকে দেখি
মারছে দে, আমার ডাক দিতে কি হয়েছিল? তেস বক মারছে কি এডো সত্যি?
গুগু
বক মারছে, এই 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 বক মারছে, বক মারছে।
গুগু গুগু
বের কর, ভালো করে বের কর, দিয়ে আমার হাতে দাও।
গুগু
কাছে একটা কামড় মারছে। এটা আছে, এটা কি কষানো বয়স কে?
এ বিরিয়ানি বাড়িয়ে।
আহ খুব মজার করে খাওয়াবো।
হ্যাঁ
একটা একটা সুমা দিয়ে দেবে। হি
ও করছে কেন?
কেন জব করছে?
শুকুর।
এই চলবো না কিছু না, সুরা কইছে জমা করতে। আচ্ছা এই মাংস খাওয়া যাবো নাকি?
শুকুর
এটা শুক্র জব করছে। হ্যাঁ আইগা হচ্ছে আজকে, আজকে চলবো কিছু হবো না। ঈদের দিন তো আল্লাহ মাফ করে দিবে, ঈদের পরের দিন তো হবো, টেনশন নেই।
নো আর গুগু মারে বিরিয়ানি বাড়ি
না না আরো এক তো কেবল না, আজকে সত্যি কষাবো কিন্তু। হ্যাঁ ধরে ধরে,
কালকে আমি এটা লাইন কাকা এটা লাইন ঠিক করছে না কাকা বিরিয়ানি লাগবে।
হ্যাঁ হুম
হালা বৃষ্টি আছে রে।
পুরা আডু পানি একদম বহুত নিচের লেভেলে নেমে গেছে। ভালোই পানি হয়েছে। তারপরে আমরা মেরবে গেছি। ঈদের দিন মাংস খাওয়ার দিয়ে আমরা
শোনো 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 কাকা, আমি একটা কথা কই, কোন বিরিয়ানি বাড়ি দেবো ভোট দিলে কোন দিকে হবো না, যাইতে কও ও কোন ওর উপর রাগ উঠছে আমার।
হবো চলবো। হয়া ফরিদুল ই আইনা দিছে, ভেগে রাখুন না, ডাক টাক বা তা সব মিলে খাম পানি দিলে। ও আগে আগে যাস না তুই, দেখছি এখনো পড়ছে। হ্যাঁ ওই কাশ হয়ে বেশি, আগে যা, চুপ করে ওটা মেরে শেষ যা।
তাই একবার
ইয়া সে কাম হইল। যাই হোক, হ্যাঁ এবার খারাপ কথা হলো যেরকম বৃষ্টির মানে সিস্টেম দেখতেছি না, প্লাস্টিক কোনো নাই, মোবাইল ভিজে গেলি শেষ। আর এক হাতে দিয়ে অল্প খালি ই হয় মোবাইল প্লাস্টিক আছে না খবর ঠিক আছে, ঠোঙ্গা দা কভার করা লাগবো নাই ভাই, কিন্তু একবার যদি পুরা যায় অবস্থা কিরা শোনা যাবো গা। চল লাহে যায়, এ ওলো পানি আ ভিজুম না তো, আমি ডুব দিম ওই জন্য আমি ভিজতেছি। কে কে ক্যালসিয়াম ট্যাবলেট খাই পানির ভিতরে ক্যালসিয়াম। ইস এটা কি পোহা কোয়া জানা, কত কষ্ট করে জীবনযাপন করে আছে। এটা কি পোহা কোহাবি? আর কি মারবি না, ওরা বড় করে জীবনটা ই করে আছে। হ্যাঁ কি কি আছে আছে মারবি না এটা।
হামুক হামুক
এই যে হামু না কি এটা, যাই এটা বাসা দেয় একটা, বাসা দিলে একটা কাম হবো।
হামুক হামুক
যাও বহুত উপকার করলাম। যাস বিসমিল্লাহির রহমানির রহিম। আহারে এভাবে যাবো না, লাহে লাহে পানি দেওয়া লাগবো, তাহলে নাই বোতল লোড হইলো না। যা যা দে দে, দম থাকে যে তার শরীরে খাই ঝেড়ে দে। রা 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 রা, আমিও ধরবো।
বাসা ভেঙে লালো। কালাটা কি কাম মারে?
ওই কামড় দে,
হ্যাঁ চলো।
আমাকে দিস না, দরকার নাই, একটা কামড় দিলে ভেজাল বাদ দে।
দাও না।
ভাগ আছে
গুর্গা গুর্গা গুর্গা। উ বাবা কামড় গো কামড়।
কামড় দে, আমি ধরবো রা। তো ফাইনালি ডুব টুব দিয়ে একবারে আমরা শেষ হয়ে গেছি, কারণ পহি একটা মাছ যেহেতু, এই চুপ চুপ, একটা পহি আছে না, চুপ চুপ চুপ। তো একটা পহি মারবা গেতেছি ফাইনালি পাট ক্ষেতের মধ্যে হিনে। চুপ চুপ চুপ, লাহে লাহে ব্যক্তি, লাহে লাহে, চুপ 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 চুপ, ব্যক্তি বয়া পাশে রা রা, আমার পাশে ব্যক্তি বয়া, আমার পাশে ব্যক্তি বয়া, এবার আমার নতুন কা, আমার নতুন কা বয়া, পহিটো মারা নাকবো। গাইস ফাইনালি খুব কষ্ট আছি, মায়ের দিশার মোড় লাহে লাহে যা সব মরছে, লাহে লাহে মার, মরছে মরছে মরছে, মর নাই মর নাই, সিকোসি হ্যাঁ
মরছে বাচ্চা। ধর আমি আনতাছি, ধরো ধরো আমি আনতাছি, ধরো মর না আচ্ছা ওই যে
ও মরছে সত্যি, we জুই জুই জল দিছে গেছে গা। হ্যাঁ কাম হইলো এটা, খুব কষ্ট করা হইলো, কাম হইলো না।
কেশ মারছে
হ্যাঁ হেস কাম হইলো ওটা, থেস
ঠ্যাং ভেঙে গেছে গা।
কাম হইলো না, কাম হইলো না, তো খুব খুব কষ্ট হইলাম, কাম হইলো না।
কি মারস কোন বার মারস ওই যে আমার ভিতর খালি না খালি।